শালির ফুলা, কইলাম যে রাজনীতি করে না, উনি সব রাজনীতি করবো না, রাজনীতি বলে ভালো মানুষের কাম না। ভালো মানুষের চারটা হয়ে গেছে রে। হ্যাঁ, চান্দা তুললি টেহা আর টেহা। শুনছি মানুষ এক বছরের মধ্যে 300-400 কোটি টাকার মালিক হয়ে গেছে গা। ও রাজনীতি করবো না, মুন্ডা করে নাত্তি দিয়ে জব করে লাই। শালির ফুলা, খাইয়া চলে না ভাতে, সোনার আংটি হাতে, লেখাপড়া করে আমার বালিস্টার করবো। ওই শালার বেড়া, তোর মামা খালু আছে তো চাকরি হবো। বাপ খায় কামলা দিয়ে, উনি ম্যাজিস্ট্রেট মারাইছে। ম্যাজিস্ট্রেট হওয়া অত সহজ না, মুখের কথা না। তুই রাজনীতি করবি না, যা মাইনে নিলাম, কারণ সবার দ্বারা তো সবকিছু সম্ভব না। তোর যে বডি, ওই বডি নিয়ে সামনে যাবার গেলি তোর একটা নাত্তি দিব, এক নাত্তিতে বুকের হাড্ডি সব যাবো গা ভাইঙ্গা। বাপ হিসাবে তো আমি অত ক্ষতি চাই না। তোর আমি লাস্টে একটা বুদ্ধি দিলাম, তুই টিকটক কর, ফেসবুকে রিল বানা, লক্ষ লক্ষ টাকা কামাই। এই শালার বেড়া, এই না আমার মুখের কথা রে। জন্টুর পোলা কি করলো? হ্যাঁ, জন্টুর পোলা কি করলো? লক্ষ লক্ষ টাকা কামাই করতাছে। জন্টুর কি আছিল? আরে এখন কি হইছে? হ্যাঁ, হাই রে হাই, জন্টু ভাত পায় নাই। এই জন্টু এখন পোলাও খায়। ওর পোলা আমার সামন দিয়ে ভ্রুম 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 করে গাড়ি নিয়ে যায়। আমার আত্মাটা ফাইটা যায় রে বাবা। শালার বেটা, এনে দেহস না তুই? আবার হুনি কোন সেরা বলে 3 মাসে 44 লক্ষ টাকা কামাই করছে এই ফেসবুক টিকটক কইরা। এন্না দেইখা কি তোর হুঁশ হয় না? এন্না বাদ দিয়া অতি পড়ালেখা করব, ম্যাজিস্ট্রেট হব, স্যুট বুট পরব, চাকরি করব, কলম খুঁচাবো। ওরে আমার শালার বেটা, শালির পুলা, তোর বাপ কল একটি কলম ভাঙ্গে আর উনি অফিসার হবো। লাত্তি একটা দিমু কপালের মধ্যে, তোর মার বুগলে পাঠাই দিমু। তুই আইএ পাস করছস, মেলা শিক্ষিত হয়ে গেছস গা, বংশের মুখ তুই উজ্জ্বল করছস। আঙ্গর বংশে কোনো শিক্ষিত মানুষ আসিল না, একটা আইএ পাস পোলা আছে, হইছে, আঙ্গর আর দরকার নাই। তোরে কইলাম যা পড়ছস পড়ছস, পড়া বন্ধ, সুন্দর চাই একটা লাল টুকটুকে একটা বউ এনে দেই, এই বউ নিয়ে সংসার কর, আর বউটার একটু মেকআপ টেকআপ করাইয়া কাপল ভ্লগ শুরু কর, লক্ষ লক্ষ টাকা কামাই। উনি তা করবে না, উনি হয়ে গেলেন মাওলানা, যে বউ দেখাইয়া ব্যবসা করা এসব হারাম কাম, এসব ভালো না, এসব আমি করতে পারবো না। ওরে আমার শালির পোলা রে, জন্টুর পোলা কি করতাছে? বউ দিয়ে ব্যবসা কইরা লক্ষ লক্ষ টাকা কামাই করতাছে, আর তুমি পারবা না রে শালির পোলা। তোরে কি আমি ওই কাপল ভ্লগ করার জন্য বিয়ে করবার কই? 16 বছর হয় তোর মা মরে গেছে গা, কত কষ্ট করে আমি কুলে পিঠে করে তোরে মানুষ করলাম, তুই বাপের দরদ বুঝস না রে শালার বেটা। তুই লাস্ট বারের মতো শুনে রাখ, এক সপ্তাহের মধ্যে যদি তুই বিয়ে না করস, কাপল ভ্লগ শুরু না করস, আমি 3 দিনের মাথায় বিয়ে করমু, কাপল ভ্লগ শুরু করমু। শালার বেটা, তখন বুঝবি সৎ মায়ের কি ঠেলা। ওই যে আমাকে এখন বগা বুঝ দেন লাগবো না, নিজের বিয়ে করার গেরা উঠছে, এটা সরাসরি কবার না পাইয়া ছলে বলে কৌশলে আমাকে দোষ দিতেছ, বুঝি আমি।